তো প্রচন্ড গরম আজকে, তার মাঝেও চলছে পুজোর সমস্ত গোছগাছের কাজ। তো পুরোহিত মশাইকে আবার পিক আপ সার্ভিস দিয়ে নিয়ে চলে এসেছি আমাদের প্ল্যান্টে। চলে এসেছি মেডোগার্ডের নতুন প্ল্যান্টে, মানে এটা সেকেন্ড প্ল্যান্ট, মানে প্ল্যান্ট যেটাকে বলে। এখনো পর্যন্ত ঢালাই হয়নি, ঢালাই হওয়ার জন্য ওই যে সিমেন্ট বালি সব এভরিথিং রাখা আছে এখানে। এই যে বিশাল পেল্লাই একটা, আপাতত একটা মেশিন এখানে আছে চিলার, আর এখানটা এখন হচ্ছে পুজো। তো আস্তে আস্তে আশা করি রেডি হয়ে যাবে। আর যত রেডি হবে এবং কি কি হবে সব তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। তো অনেকেই দেখতে চাইছিলে যে প্ল্যানটা কীরকম হয়, তো ছোট প্ল্যানটা এখন আমরা যাচ্ছি না, তো এখন এটা বড় প্ল্যান্ট নেওয়া হয়েছে, তো এটারই পুজো আজকে আমরা দিচ্ছি। অফিস এবং ওখানে দু জায়গাতেই পুজো হচ্ছে আজকে। এই যে আমাদের ঠাকুর। তো প্রচন্ড গরম আজকে, তার মাঝেও চলছে পুজোর সমস্ত গোছগাছের কাজ। এটা আমার কিন্তু একদম বেস্ট পার্ট, অ্যাকচুয়ালি পুজোর সব পার্টই আমার খুব ফেভারিট। তারপরে আছে আমাদের ভাইরাল পুরোহিত। না, এটা তো বেল পাতা কেটে দাও। রেডি হয়ে গেছে দ্বার ঘট, এবারে দাঁড়িয়ে বসিয়ে দেবো। এরপর এবারে বেরিয়েছে হাই ফাই যেতে হবে। ওমা, পুরো মনে হচ্ছে নষ্ট। আচ্ছা, এই মাটিটা আগে দিয়ে দাও। আমার ক্যামেরার উপাশে আছে কো ফাউন্ডার, আর আমাদের মেরুবাড়ির ফাউন্ডার দিচ্ছে শান্তির মাটি, না গঙ্গা মাটি, গঙ্গা মাটি। আরেক মহিলা কো ফাউন্ডার বসিয়ে দিচ্ছে দ্বার ঘট। এটাকে দিতে হবে এইভাবে। দাও, সেম জিনিসটা ওইদিকে করো।